Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। ডিএম অফিসে ইন্টারভিউয়ের মাধ্যমে ক্লার্ক নিয়োগ, বেতন 10,000 টাকা। Dm office job recruitment 2024। পশ্চিমবঙ্গের ডিএম অফিসে কর্মী নিয়োগ। Dm office job recruitment 2024 এর বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেক্ষেত্রে এখানে ক্লার্ক পদে নেওয়া হবে কর্মী। যে সকল চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে চাকরির খোঁজ করেছেন, তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ হতে পারে। নিয়োগের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, এখানে কোনো রকম পরীক্ষা ছাড়াই প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিযুক্ত করা হবে। বিস্তারিত বিবরণ নিম্নরূপ আলোচনা করা হয়েছে। নিয়োগকারী সংস্থা পশ্চিমবঙ্গের জেলা লেভেলে ডিএম তথা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের তরফে নেওয়া হচ্ছে কর্মী। পদের নাম ডিএম অফিসে। এই নিয়োগের মধ্য দিয়ে ক্লার্ক পদে নেওয়া হবে কর্মী। নিয়োগ প্রক্রিয়া: আবেদনকারী প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী পদে নিযুক্ত করা হবে। আবেদন পদ্ধতি: প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের জন্য আবেদন জানাতে হবে। নিজের যাবতীয় তথ্য যেমন নিজের নাম, বাবার নাম, ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার এবং ইত্যাদি দিয়ে ফর্ম ফিল আপ করুন। রঙিন পাসপোর্ট সাইজের ফটো যুক্ত করে ফর্মের মধ্যে নিজের একটি সিগনেচার করে দিন। সবার শেষে যাবতীয় ডকুমেন্ট সমেত এগুলি সব একটি খামের ভেতর ভরে তা নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা: পদ সম্পর্কিত বিশেষ বিশেষ যোগ্যতা ও দক্ষতা থাকা দরকার। সেক্ষেত্রে রিটায়ার্ড সরকারি কর্মীরা নিয়োগের আবেদন জানাতে পারবেন। প্রার্থীর বয়স সীমা: নিয়োগের আবেদনের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা 64 বছর রাখা হয়েছে। ইন্টারভিউয়ের তারিখ ও সময়: আগামী 6 তারিখ 3 মাস 2024 তারিখে সকালে 11:30টায় ইন্টারভিউ সংগঠিত হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।